আমার থাকে না। এ কারণেই তো আমাদের শরীয়তের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো শরীয়ত আমদানির সুযোগ নাই। এমনকি পুরাতন একজন পয়গম্বর আমাদের ভিতরে আগমন করবেন, হযরতে ঈসা আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হাজার হাজার বৎসর ধরে, বন্ধুরা আমার, হাজার বৎসর ধরে আসমানে জিন্দা অবস্থায় রেখে দিয়েছেন, উনি বন্ধুরা আমার পূর্বে কিয়ামত দুনিয়াতে আগমন করবেন। ওনার নিজস্ব কেতাব ছিল, ওনার নিজস্ব শরীয়ত ছিল, কিন্তু যেহেতু আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই কারণে হযরত ঈসা পয়গম্বর দুনিয়াতে যখন আগমন করবেন তখন উনি ওনার কিতাবের কোনো আইন তানফিজ করতে পারবেন না, ওনার শরীয়তের কোনো বিধান বন্ধুরা আমার এই জমিনের ভিতরে তানফিজ চালাইতে পারবেন না। ওনাকেও মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে, শরীয়তকে। কেন? কারণ আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন পরিপূর্ণ করে দিয়েছেন, অন্য কোনো কিছু এই জায়গার ভিতরে ঢুকানোর সুযোগই নাই। মুসলমান, এখান থেকে একটা জিনিস বুঝতে হবে, অতীত পয়গম্বরের ভিতরে নাম করা নবীদের ভিতরে একজন সবচাইতে বড় কিতাব যেই চারজনকে দেওয়া হয়েছিল তার ভিতরে অন্যতম একজন হযরত ঈসা পয়গম্বর, বড় কিতাব তাকে দেওয়া হয়েছে। সেই নবী এই দুনিয়াতে আগমন করলে যদি ওনার নবুয়তার শরীয়ত চালাইতে যদি না পারেন, তাহলে দুনিয়াতে নতুন কোন নবীর আগমনের কোনো সম্ভাবনাই থাকতে পারে না। পুরাতন নবী যদি তার শরীয়ত চালাইতে না পারে, তাহলে গোলাম আহমদ কাদিয়ানীর নতুন শরীয়ত আমদানির কোনো সুযোগ আছে কি? গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়তের দাবি করার কোনো সুযোগ নাই। এজন্যই বাংলাদেশের একজন বড় মুফাসসির ছিলেন, ওই রকমের মুফাসসির বাংলাদেশের জমিনে আর কোনোদিন জন্ম নিবে কিনা জানি না। উনি একটা বক্তব্য, ওনার অনেক কথাই তো সুন্দর ছিল, তার একটা কথা আমার কাছে সবচাইতে বেশি মজা লেগেছে। ওনার বক্তব্যে আছে, আমার নবীজির পরে এই পৃথিবীতে কেউ যদি নবুয়তের দাবি করে, আর সেই দাবিদার নবুয়তের দাবিদারের কাছে যদি কেউ বলে তুমি যে নবী বলে দাবি করছো দলিল দাও, উনি বলেন দলিল চাওয়াও জায়েজ না। দলিল চাওয়াও, তার মানে সে যদি দলিল দেয় তুমি কি তাকে মানবে?
মানলে কি তুমি মুমিন থাকবে না? আল ইয়াউমা আকমালতু লাকুম, নবুয়তের এই এটার উপরে সিলগালা মেরে দিলাম, ইসলামকে পূর্ণতা দিয়া দিলাম। এমন কোন অপশন ফাংশন নাই তোমার জীবনে যেখানে ইসলাম তোমাকে স্পষ্ট নীতিমালা দেয় নাই। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, এই স্পষ্ট নীতিমালা ইসলাম আমাকে দিয়েছে। আমি ঘুমাইতে যাব, ইসলাম আমাকে ঘুমের তরিকা শিখিয়েছে। আমি কোথাও চাকরি করতে যাব, ইসলাম আমাকে চাকরির পদ্ধতি, পথ পদ্ধতি স্পষ্ট বর্ণনা করে দিয়েছে। আমি কৃষি কাজ করতে যাব, কৃষি কাজ করার পদ্ধতি ইসলাম আমাকে শিখিয়েছে। আমার টাকা নাই, অমুকের টাকা আছে, আমার বুদ্ধি আছে, দুইজনে তার টাকা আমার বুদ্ধি দিয়ে ব্যবসা করব, ইসলাম আমাকে স্পষ্ট নীতিমালা দিয়েছে। হেদায়া খুলে দেখেন, স্পষ্ট কোরআন খুলে দেখেন, হাদিস খুলে দেখেন, স্পষ্ট নীতিমালা আছে। তোমার টাকা আছে, বুদ্ধি নাই, ওর বুদ্ধি আছে, টাকা নাই, তোমার টাকা তার বুদ্ধি দিয়ে ব্যবসা করো, কি কি নীতিমালায় করতে হবে স্পষ্ট বলে দিয়েছে। মোহতারাম হাজরিন, এখন তোমার একটা জিনিসের প্রয়োজন, কিন্তু তোমার কাছে টাকা নাই। যখন টাকা হয় তখন তুমি তাকে তাকে টাকা দিবে, এখন তুমি কিনবে, তার মানে বাকি। বাকি কিনতে চাইলে কোন পদ্ধতিতে কিনতে হবে, ইসলাম সে নীতিমালা আমাকে দিয়েছে। বিয়ে করতে চাও তুমি, কোন জাতীয় নারীকে তুমি বিয়ে করবা, ইসলাম সে নীতিমালা দিয়েছে। বনিবনা হচ্ছে না স্ত্রীর সাথে, কোন পর্যায় পর্যন্ত যাওয়ার পরে তুমি তোমার স্ত্রীকে তালাক দিতে পারবা, তালাক দিতে চাইলে কোন কোন পদ্ধতিতে তালাক দিতে পারবা, স্ত্রী সে তালাক নিজের উপরে নিতে পারে কিনা, নাকি শুধুই স্বামী তালাক দিতে পারে, সব ব্যাপারে স্পষ্ট নীতিমালা ইসলাম ইসলাম আর শরীয়ত ইসলাম আমাকে দিয়েছে। আমি আমি ছাগল পালতে যাব, আমি ব্যবসায়ী করি, গরু কিনি আর বিক্রি করি, সেই ক্ষেত্রে আমি গরুর দুধ দোহানো বন্ধ করে তার ইসের ভিতরে, স্তনের ভিতরে দুধ বাড়ায়া বড় করে তার ইয়ার স্তনটা দেখায়া বিক্রি করার অনুমতি আছে না নাই, সে বিষয়ে ইসলাম আমাকে অনুমতি দিয়েছে, স্পষ্ট নীতিমালা বলে দিয়েছে। এমনকি আল্লাহ পাক আমাকে আমার ঘরের গরু, ছাগল, ভেড়া, মহিষ, মুরগি এগুলা জব করে এর গোশত, এর কলিজা, এর ফোপড়া আমাকে খাওয়ার আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। কিন্তু জব করতে গেলে কি জাতীয় তরবারি দিয়ে জব করতে হবে সে নীতিমালা বলে দিয়েছে। ইসলাম আমাকে নীতিমালা দেয় নাই কোথায়? যে ইসলাম আমাকে হাসি কান্নার নীতি দিয়েছেন, যে ইসলাম আমাকে অর্থ ইনকামের নীতি দিলেন, যে ইসলাম আমাকে বন্ধুরা আমার ইনকাম করা অর্থগুলা ব্যয় করার নীতি বর্ণনা করলেন, যে ইসলাম আমাকে পোশাকের নীতি দিলেন, যে ইসলাম আমাকে বডি সাজাবার নীতি দিলেন, যে ইসলাম আমাকে শিক্ষা গ্রহণ করার নীতি দিলেন, যে ইসলাম আমাকে স্ত্রী বিবাহ করার নীতি দিলেন, যে ইসলাম আমাকে অনুষ্ঠান পরিচালনা করার নীতি দিলেন, সেই ইসলাম কি আমাকে রাষ্ট্র পরিচালনা করার নীতি দেয় নাই? যেহেতু ইসলাম আমাকে রাষ্ট্র পরিচালনা করার নীতি দিয়েছে, আর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাও বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও ইমানদার, তুমি হান্ড্রেড পার্সেন্ট ইসলামের ভিতরে ঢুকে যাও। কেন কেন? ইসলামের বাইরে থাকার তোমার পারমিশন নাই, সাথে সাথে ইসলামের বাইরে যাওয়ার তোমার প্রয়োজন তো নাই। কেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাকে দিন পরিপূর্ণ করে দিলাম, তোমার জীবনের একদম জন্মের মুহূর্ত থেকে শুরু করে মৃত্যুর মুহূর্ত পর্যন্ত, এমনকি মরণের পরে তোমাকে কয়টা কাপড় দিয়ে কবরের ভিতরে রাখতে হবে, মরণের পরে তোমাকে চিত করে শোয়াইতে হবে নাকি কাত করে শোয়াইতে হবে, মরণের পরে তোমার কবরটা কোন পদ্ধতিতে খনন করতে হবে, সবগুলা পদ্ধতি কমপ্লিটলি বর্ণনা করা দেওয়া হয়েছে ইসলামের ভিতরে। সঙ্গত কারণে একজন মুসলিম জীবন থেকে মৃত্যু পর্যন্ত অন্য কারো সভ্যতা ধার করে আনার প্রয়োজন নাই। স্পষ্ট রীতিমালা দিয়েছে, বাইরে যদি যাও তাহলে যাদের সাদৃশ্য অবলম্বন করবে তোমার হাসর তার সাথে হবে। এই কথাটা একটা ঘটনা বলার ওয়াদা দিয়েছি, ঘটনাটা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি পসন্দিদা ওয়াকিয়া, এই কিতাবটা ম্যাক্সিমাম হুজুরদের কাছে আছে, পসন্দিদা ওয়াকিয়া থানভী রহমতুল্লাহ আলাইহির, ওইখানেই মনে হয় এই ঘটনাটা আছে। এক বুজুর্গ ছিল আরবে, শেখ ওয়াহান। এই লোকটা তেলের ব্যবসা করত, তেল তেল। এই তার ওখানকার এক ঘটনা একজন বর্ণনা করছেন যে মক্কাতুল মোকাররমাতে একজন মানুষের এন্তেকাল হলো, সে আলেম। এন্তেকাল হলে সকলে মানুষ সকলে মিলে সিদ্ধান্ত নিল তাকে পারিবারিক এই কবরস্থানে দাফন করে দিবে। দাফন করে দিয়েছে। আপনারা যারা হজব্রত পালন করতে গেছেন তারা দেখেছেন মক্কা শরীফের মদিনা শরীফের কবরগুলা কিন্তু আমাদের দেশের মতো সিস্টেম না।
ওইখানে কি বাঁশ দেওয়ার সিস্টেম আছে? বাঁশ কই পাবে? নাই। ওইখানকার সিস্টেম ভিন্ন রকমের। একই কবরের ভিতরে রেখে দিল, উপরে ঢাকনা দিয়ে আটকে দিল। এরপরে অনেক দিন পর, দুই চার পাঁচ বছর পরে যখন সম্ভাবনা যে এখন আর ওই লাশ লাশ টাসার এখন নাই। এমনি তো মক্কা মদিনাতে, মক্কা শরীফে নিজের চোখেই তো দেখেছি, কোনো জিনিস মরে গেলে সেটা পচে না। দেখছেন কি আপনি না? মক্কা শরীফে কোনো জিনিস মরে গেলে সেটা পচে না, এটা আমি নিজের চোখে দেখেছি। মানুষ মরে গেলেও পইচা ফুইলা ফাইটা যায় না বাংলাদেশে, মানুষ মরে গেলেও পচে না, ফাটে না। ওই দেশের আবহাওয়াটাই ওইরকম। আমরা প্রথম পনেরো আটে না আট আট সালে যখন প্রথমে আল্লাহ তাআলা হজে নিয়েছেন, আমি শুনছিলাম তখন যে হজের যারা নিয়ে যায় তারা নাকি কোরবানির বিষয়টা একটু এদিক সেদিক করে। আর কোরবানির বিষয়টা তো জটিল বিষয়, কোরবানি নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনি হালাল হতে পারবেন না, হলক করতে পারবেন না। যদি আপনার কোরবানি হওয়ার আগে আপনি হালাল হয়ে যান তাহলে আপনার ঝামেলা হয়ে গেল হজে। এই জন্য আমি আগের থেকে নিয়ত করছি, যত কষ্টই হোক কোরবানি আমি নিজ হাতে দেব, তারপরে আমি হলক করব। এত কষ্ট করে হজে গেছি, একটা কারণে আমার হজ নষ্ট হবে তা হবে না। তো পরে গিয়েছি আমি ওনাদের সাথে ওই পশুর হাটে, গিয়া দেখি অনেক দুম্বা ভেড়া মরে আছে, পাশে রেখে দিছে, মরে গেছে এখানে রেখে দিছে, শুটকি হয়ে যেতেছে, কোনো গন্ধ নেই, শুটকি হয়ে যায়। আপনি মক্কা মদিনায় গিয়ে দেখেন, মক্কা শরীফে আপনি গোসল করছেন, খুব দ্রুত হারামে গিয়ে নামাজ পড়বেন। এখন এটা বিছায় দিতে গেলে দোতলায় উঠতে হবে, মক্তলায় উঠতে হবে, টাইম নেই। এই জন্য শুধু একটু চিপা রাইখে দিছেন। হারাম থেকে নামাজ পড়ে এসে দেখবেন বিছায় দেওয়ার দরকার নাই, ওই অবস্থায় শুকায় গেছে। ওই আবহাওয়াটাই ওরকম ও দেশে। তো আলেমের লাশ ওখানে মাটি দিয়েছে, কয়েক বছর পর তার ফ্যামিলির আর একজন মেয়ে মানুষ ইন্তেকাল করেছে। সবাই সিদ্ধান্ত নিল ওই আলেমের লাশ তো এখন ভিতরে হয়তো দু চারটা হাড্ডি গুড্ডি পাওয়া যাবে, আর কিছু পাওয়া যাবে না, তো তার কবরের ভিতরে মেয়েটার লাশটাকে দাফন করা হোক। কিন্তু আজীব ইত্তেফাক, হজের মৌসুম ছিল, আজীব ইত্তেফাক, মেয়েটার লাশটাকে সব কমপ্লিট কাফন টাফন পরায় যখন ওখানে গেছে, যাওয়ার পরে যখন ঢাকনাটা সরাইছে, সরানোর পর দেখতেছে আল্লাহ একই কারণ, মাত্র কিছুক্ষণ পূর্বে মনে হয় একটা লাশ এখানে রেখে গেছে, অথচ পারিবারিক কবরস্থানে তো যে কেউ আসবে না। অবাক কই। এরপরে আরো আশ্চর্য হলো, লাশের শরীরে যে কাফনের কাপড় আছে এটা মুসলিমদের কাফনের কাপড়ের মতো। আরো আশ্চর্য বিষয় হলো, দেখি তো লাশটা কেমন, কে রাখলো। যখন চেহারাটা খুলতে গেছে, চেহারাটা খোলার পরে দেখতেছে এটা আরবের কোনো মানুষই না। মালয়েশিয়ার মানুষের চেহারা দেখলে বোঝা যায় না, ইন্দোনেশিয়ার নাক দেখলে বোঝা যায় না, কথা বলেন না কেন? নাইজেরিয়া কালার দেখলেই, নাইজেরিয়া কালার দেখলেই বোঝা যায়। বাংলাদেশ হলো ভ্যারাইটিস, এখানে মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, সৌদি আরব আছে, পাকিস্তান আছে, আবার নাইজেরিয়াও আছে। কথা বলেন না কেন? আপনাদের এই থানাতেই তো সব রঙের মানুষ মনে হয় আছে। নাইজেরিয়া নাই? আছে, হয়তো উচ্চতায় অত বড় না, কিন্তু কালার তো ঠিক আছে। আবার পাকিস্তানও আছে, একেবারে সুন্দর, সৌদি আরবও আছে, মিশরও আছে। বাংলাদেশ হলো ভ্যারাইটিস, কিন্তু অন্য অন্য দেশের মানুষের চেহারা কিন্তু সেম সেম, মনে হয় ওইটাই দেখলাম, মনে হয় ওইটাই দেখলাম, এরকম চেহারা তো দেখে এটা কোন আরবের মানুষ না। অবাক হয়ে গেল, কে এখানে লাশ রাখল? পুরা হজের মৌসুম ছিল তখন, তো এত হাজি ছিল না, হজের মৌসুম ছিল। রবটা বলেন তো দেখি, এই জাতীয় খবর সাংবাদিক লাগে নাকি? বাতাসে আগে আগে যায়। পুরা হুলস্থুল শুরু হয়ে গেল হজের মৌসুম। ইউরোপ থেকে একজন হাজি গেছে হজ করতে, উনি শুনছেন এই কারবার, তার দিলের ভিতরে তখন ধাক্কা লাগছে। কেন? কেনটা একটু পরে শোনেন। উনি দৌড়ায় গেছেন, অনেক মানুষের ভিড়, সকলের ভিড় সেট করে ভিতরে ঢুকলেন, এক নজর তাকায় দেখলেন, আরো আশ্চর্য হলো, ওই জায়গাতে যে লাশটা রাখা আছে সেই লাশটা একজন মহিলা মানুষ, ওনারা দাফন করছেন পুরুষ। ইউরোপের হাজি হাজার হাজার মানুষের ভিড় ছেদ করে কবরের পাশে গিয়ে এক নজর তাকাবার পরে ডেকে বললেন, আপনারা শান্ত হন, এই কবরের খবর আমার কাছে আছে। সকলেই চিন্তা করলো, না জানি এই লোকে কাজ করছে, এখানে তারে দাফন করছে। উনি তখন তার ভাষায় বললেন, না, আমি দাফন করি নাই, বরং এই মেয়েটা এখানকার না, এ মেয়েটা হলো ইউরোপের একটা সম্ভ্রান্ত পরিবারের খ্রিস্টানের মেয়ে। এখন আরো প্রশ্ন বন্ধুরা আমার লেগে গেল, খ্রিস্টানের মেয়ের লাশ এখানে কেমনে এলো? সে তখন উত্তর করলো, শোনো, আমি এই খ্রিস্টানের বাসার ভিতরে কাজ করতাম, আমার আখলাক আর চরিত্র দেখে এ আমার ওই মহাজনের মেয়ে, অনেক বড় ধনী সম্পদশালীর মেয়ে, সে সে একটা পর্যায়ে আমার প্রতি তার দুর্বলতা তৈরি হয়। একটা পর্যায়ে আমাকে ডেকে বলে, তুমি কোন ধর্মের মানুষ? সকল কাজের মানুষের মধ্যে তোমার চরিত্র চলাফেরা ভিন্ন রকমের। উনি বলেন, সুযোগ পেয়ে তখন আমি তাকে তাওহীদ আর ইসলামের দাওয়াত লাগায়া দে।
সুযোগ যেহেতু পেয়েছি, দাওয়াতটা দিয়ে দিলাম। সে আমার কাছে ইসলামের সৌন্দর্য জানতে চায়, মাহাসিনে ইসলাম। আমি বড় কষ্ট করে ছোট্ট বন্ধুরা আমার এক দুইটা পুস্তিকা তার হাতের ভিতরে দিয়ে দিলাম এবং তাকে বলতাম, তুমি গোপনে গোপনে একটু আমার কাছে আসো, একটা একটা করে ইসলামের সৌন্দর্যের কথা তোমার সামনে তুলে ধরবো। রপ্তা রপ্তা চলতে চলতে একটা পর্যায়ে তার অন্তরের ভিতরে ইসলামের এমন বড় মুহাব্বত জমে গেল। বিশ্বনবী বিশ্ব মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি না দেখে শুধুমাত্র শুনেই এমন আবেগ তৈরি হলো। একটা পর্যায়ে এসে আমাকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানাও। আমি বললাম, বোন, তোমাকে মুসলমান বানানোর সংবাদ তোমার ফ্যামিলির লোকেরা জানলে আমাকে জিন্দা কবর দিয়ে দিবে। ও বলে, আমি কাউকে বলবো না, তুমি আমাকে মুসলমান বানাও। একটা পর্যায়ে তাকে আমি কালেমা শাহাদত পড়ায় মুসলমান বানায় দিলাম। আর ডেকে বললাম, বোন খবরদার, তুমি তোমার ইসলামের কথা প্রকাশ করো না। যদি কখনো প্রকাশ করতেই চাও তার আগে আমাকে সিগন্যাল দিলে আমি তোমার বাবার বাড়ি রেখে আমি আমার দেশে এলাকায় চলে যাব। চলতে চলতে হঠাৎ করে মেয়েটি এক সময় অসুস্থ হয়ে পড়ল। আকস্মিক রোগের সঙ্গে সঙ্গে চিকিৎসা করার সুযোগ হলো না, মৃত্যুবরণ করলো। মেয়েটি যখন মারা গেল, আমার দিল তো বলতেছে রসুলের আশেক ইসলামের একজন সৈনিকা নারীকে কখনোই ইহুদিদের তরিকায় কবরস্থ করা যায় না। দিল আমার পাগল, কিন্তু বলার সাহস তো নাই, বলতে গেলে আমাকে জিন্দা কবর দিয়ে দিবে। এক পর্যায়ে শুধুই চোখের পানি ছাড়তেছিলাম, আল্লাহর কাছে বলতেছিলাম, আয় আল্লাহ, এই মেয়ের ঈমান সম্পর্কে পৃথিবীর কেউ না জানলে তোমার তো অজানা নাই। একটা পর্যায়ে তার আপনজন আমাকে সঙ্গে করেই তাদের কবরস্থানের ভিতরে তাদের তরিকায় দাফন করার জন্য নিয়ে গেল। শুধুই চোখের পানি দিয়ে মুসলিম নারীটাকে আমি ইহুদিদের তরিকায় ইহুদিদের কবরস্থানের ভিতরে দাফন কাজে সহযোগিতা করলাম। এর কিছুদিন পর আমার দিলটা ভেঙ্গে গেল। আমি ও ওইখানে কাজ করা বন্ধ করে দিয়ে আমি আমার এলাকায় চলে গেলাম, ভিন্ন কাজে আমি মনোনিবেশ দিলাম। এক পর্যায়ে আল্লাহ আমাকে সম্পদের মালিক বানালেন। আমি এইবার হজ করতে আসছি, আসার পরে এই ঘটনা শুনলাম, তাই আমি দৌড়ে এসেছিলাম। সমস্ত লোকেরা তখন উত্তর করলো, বুঝে এসেছে এই ইউরোপী খ্রিস্টান ঘরের মহিলাটা এই জায়গা মুকাদ্দাস জমিন মক্কাতুল মুকাররমাতে ট্রান্সফার হওয়ার কারণ হলো ওর অন্তরের ভিতরে আল্লাহর প্রতি ঈমান আর পয়গম্বরের মহব্বত আর ভালোবাসা। খ্রিস্টানের ঘরে থাকলেও দিলে ছিল ঈমান, পয়গম্বরের প্রতি মুহাব্বতের কারণে রব তাকে মাটির ভিতরে দিতেই রব তাকে ইহুদিদের জমিন থেকে মুকাদ্দাস জমিন।